এই সাইজের একটা কুচা পাচ্ছিলাম, থোর কুচা নিয়ে গেছি, থোর কুচা ভাঙ্গা।
গাছপালার অবস্থা দেখেন, একদম সবুজ।
রোদ নেওয়ার আগে ফুটবল খেলাবেন না।
তাই এইভাবে এটা বৃষ্টির পরের একটা পুরো রাত থেকে বৃষ্টি হচ্ছে, এরকম সারা রাত এরকম বাতাস বৃষ্টি চলছে তো চলছেই। খাদ্যের সন্ধানে বেরিয়ে পড়েছে। এখন বাজে প্রায় 4টা। তারা তাদের খাদ্য খাওয়ার জন্য ধান কাটা ক্ষেতের মধ্যে চলে আসছে। এদিকে ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙর শব্দ। গ্রামাঞ্চলে এটা সবচেয়ে বেশি মজাদার একটা বিষয়, বৃষ্টির পরে ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙর শব্দ। এদিকে পানি হওয়ার পরে, বৃষ্টি নামার পরে এই যে ধানের ক্ষেতগুলাতে দেখেন একদম পানি দিয়ে পুরো হয়ে গেছে। এটা একটা মানে বৃষ্টির পরের একটা বৈশিষ্ট্য। নিচের ক্ষেতে এইভাবে পানি গড়িয়ে গড়িয়ে আসে। এভাবে গড়িয়ে গড়িয়ে আসার পরে সর্বশেষ পরে হচ্ছে যেমন ওই যে একটা বাগান দেখা যাচ্ছে ওখানে, নিচু জায়গা সবচেয়ে, ওইখানে যায় সব পানি জমা হবে। বৃষ্টির একটা বৈশিষ্ট্য, বৃষ্টির পরে, অতিরিক্ত বৃষ্টির পরে এগুলা সব উঁচা ক্ষেত। এই উঁচা ক্ষেতগুলা থেকে পানি গড়িয়ে গড়িয়ে এইভাবে নিচের ক্ষেতগুলাতে আসে। আবার এইখান থেকে পানি গড়ে গড়ে নেমে আসছে এইভাবে। এটা বৃষ্টির পরের একটা, এটা আমের গাছ। এখান থেকে বৃষ্টির পরে আমরা এই চিত্রটা ধারণ করতেছি। তিন মুসাফির।
এই সাইজের একটা কুচা পাচ্ছিলাম, থোর কুচা নিয়ে গেছি, থোর কুচা ভাঙ্গা।
আহারে, একটা কুইচা পাইছিল, তা থরকুচা ভাঙে দেখি কি অবস্থা,
এই যে ভাঙ্গে আছে, ভেঙে আছে।
থরকুচা ভেঙে হলে। আশেপাশের যত উঁচু ক্ষেত আছে, এই উঁচু ক্ষেতগুলো থেকে সব পানি গড়ে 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 নেমে এইভাবে একদম নিচে, আমরা যেটাকে যে পাগার বলি, অনেকে পুকুর বলে, অনেকে ডোবা বলে, যাই বলি না কেন, এখানে এসে জমা হবে। বৃষ্টির সময়, বৃষ্টির পরে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, ব্যাঙ ডাকার শব্দ শোনেন, শোনেন, দেখেন। ব্যাঙের মনে হয় ঈদ লেগে যায় বৃষ্টির পরে, এইভাবে তারা ডাকতে থাকে। খুব সুন্দর, খুব ভালো লাগে এই মুহূর্তটা। সারা মাঠ একদম সব ধান কাটা শেষ, এখান দিয়ে বৃষ্টি পড়তেছে। আশেপাশের সব জায়গাগুলোতে দেখেন কি অবস্থা সেগুলা, গাছপালার অবস্থা দেখেন, একদম সবুজ গ্রামের প্রকৃতি যাকে বলে। এই গ্রামের প্রকৃতি অনেক ভালো লাগে, একদম মনোমুগ্ধকর একটা অবস্থা। এগুলা সবসময় উপভোগ করার মতো। এইভাবেই চলতেছে বারবার সারাদিন সকাল থেকে। দুইটা বক ওখানে খাইতেছে, এই যে বক, দুইটা বক, একটা উড়ে গেছে, উড়ে গেছে দুইটাই। অবস্থা কেমন লাগতেছে বৃষ্টির পরে?
ভালো।
হ্যাঁ, ভালো না?
ভালো না, না, বৃষ্টির জন্য রোদ বাড়ায় না, রোদ না বাড়ালে ফুটবল খেলাবেন না।
তাই পানির মধ্যে ফুটবল খেললে তো মজা বেশি লাগে।
শীত ধরে, আবার গরম, হ্যাঁ।
জ্বর আসে, ঠান্ডা লাগে। তো বৃষ্টি ভালো না রোদ ভালো?
বৃষ্টি ভালো, রোদ ভালো।
তাই বৃষ্টি নামছে, বৃষ্টি বৃষ্টি,
ইয়াল্লা আম পড়ছে রে। নুমল্লা যাই।
মেঘ খুব দ্রুত যাচ্ছে।